আপনি কি জানেন zimax 500 mg tablet শুধুমাত্র জ্বর, ঠান্ডা কাশির জন্যই নয়, অনেক জটিল ব্যাকটেরিয়াল ইনফেকশনের চিকিৎসায়ও ওষুধটিকে ব্যবহার করা হয়। চলুন জেনে নিই এই অ্যান্টিবায়োটিকটি কিভাবে কাজ করে, কোন কোন রোগে ব্যবহার করা হয় এবং কিভাবে খেতে হয়। zimax 500 mg হলো একটি ম্যাক্রোলাইড গ্রুপের শক্তিশালী অ্যান্টিবায়োটিক। এর মূল উপাদানের মধ্যে রয়েছে azithromycin, যা ব্যাকটেরিয়ার প্রোটিন তৈরির প্রক্রিয়া বন্ধ করে দেয়, ফলে ব্যাকটেরিয়া মারা যায়। ওষুধটির উপকারিতা: ১. টনসিল, গলা ব্যথা বা গলার ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়। ২. ব্রঙ্কাইটিস বা ফুসফুসের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৩. সাইনোসাইটিসে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৪. ত্বকের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৫. যৌন রোগ যেমন ক্ল্যামাইডিয়া রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়। এমনকি টাইফয়েড ও ডায়রিয়াতেও কখনো কখনো ওষুধটিকে ব্যবহার করা হয়, বিশেষ করে যখন অন্যান্য অ্যান্টিবায়োটিকে কাজ করে না। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত দিনে একবার করে খেতে হয়। খাবার খাওয়ার ১ ঘন্টা আগে অথবা ২ ঘন্টা পরে ওষুধটিকে খেতে হয়। পুরো কোর্স শেষ করা খুবই জরুরি, ইভেন যদি উপসর্গ কমেও যায়। সতর্কতা: এটি ভাইরাসজনিত জ্বর বা ঠান্ডার জন্য নয়। চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই ওষুধটি শুরু করবেন না। তো বন্ধুরা, zimax 500 mg tablet একদিকে যেমন কার্যকরী, তেমন ভুলভাবে খেলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তাই ব্যবহার করুন শুধুমাত্র ডাক্তারের পরামর্শে এবং ডোজ কমপ্লিট করে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং subscribe করে পাশে থাকুন আরও এই ধরনের ওষুধের রিভিউ ও স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।